आप जो सेटअप के बारे में बोलते हैं कि जिससे डर गए, आप उनको बोलिए, उनके पास तो मेरा नंबर भी है। मेरे तरफ से 2 लाख रहेगा।
रहा बात पैसा का, पैसा किसी के पास ज़्यादा हो जाता है तो आ जाता है, उछलने पड़ता है, पैसा उछलता है।
তো বন্ধুরা, শুরু হয়েছে কিন্তু নতুন রকমের একটা কন্ট্রোভার্সি। কীরকম হবে? কারণ dj Sarzen কিন্তু লাইভে এসে টাকার কথা বলছে, 2 লাখ দেবে, 3 লাখ দেবে, কিসের জন্য? আবার ওপেন চ্যালেঞ্জ করছে কোন সাউন্ডকে? লাস্ট পর্যন্ত দেখতে থাকো, সব কিছু কিন্তু বলার চেষ্টা করবো। আর এই কথাগুলো শোনার পর dj পঙ্কজ দা কী বললো সেটাও তোমাদের একটু শুনিয়ে দেবো, তাহলে বুঝতে পারবে। আর বাদ বাকি ওপেন চ্যালেঞ্জটা কাকে করলো সেটা তোমরা তো দেখলেই বুঝতে পারবে। আর তার সাথে সাউন্ড সিস্টেমগুলো কত দূর পর্যন্ত পৌঁছালো, dj পঙ্কজ বলো কিংবা এপাশ থেকে যাচ্ছে আমাদের power Music, আর ওপাশ থেকে dj শশী, সবাই যে কতদূর পৌঁছালো, কবে পৌঁছবে সেটা তোমাদের একটু ডিটেলসে বলে দেবো। তো লাস্ট পর্যন্ত দেখো, অবশ্যই কিন্তু তোমাদের ভালো লাগবে। বাদ বাকি ভালো যদি লাগে বন্ধুদের সাথে একটু শেয়ার করে দেবে। কী কী বললো dj Sarzen দা, মেন মেন পয়েন্টগুলো সেগুলো তোমাদের একটু শোনানোর চেষ্টা করবো। তো সবার প্রথমে তোমাদের শোনানোর চেষ্টা করবো dj Sarzen দা নিজের মুখে লাইভে এসে কী বলেছে। হ্যাঁ, সবার আগে তোমাদের জানিয়ে দিই, হরিদ্বারে কিন্তু কাওয়ার যাত্রাতে এই বছর dj Sarzen যাচ্ছে না। আর কেন যাচ্ছে না, অনেকে বলছে কিন্তু যে যাবে না কেন, এর ভয়ে যাচ্ছে না, তার ভয়ে যাচ্ছে না, কিংবা অনেক কিছু কারণ কিন্তু উঠে আসছে বিভিন্ন রকমের। আর সেই জন্যই Sarzen কিন্তু সবার প্রথমে এসেছিলো লাইভে, আর লাইভে এসে সেটাই কিন্তু বলতে গিয়েছিল যে আমি কেন যাচ্ছি না এই বছর। তো তার জন্য কিন্তু সে লাইভে এসেছিলো। আর লাইভে আসার পর কিন্তু অনেকে কমেন্ট বক্সে এসে কমেন্ট করতে শুরু করে, power Music যাচ্ছে বলে হয়তো ভয়ে যাচ্ছে না, কারণ তোমরা জেনে এসেছো কিন্তু এতদিন ধরে পাওয়ার আর সার্জেনের বেশ বড় রকমের একটা কন্ট্রোভার্সি চলে আসছে। আর সেই জন্যই কিন্তু এখানে একটা বেশ বড় মাপের আবার ঝামেলা শুরু হয়েছে। ঝামেলা বলতে কন্ট্রোভার্সি বলতে পারো এক প্রকার। এবার ধরো অনেকেই হয়তো পাওয়ার মিউজিকের ফ্যান কিংবা সার্জেনের ফ্যান থাকবে, যারা এসে কমেন্ট বক্সে আবার আমার গালাগালি করবে কিংবা উল্টো পাল্টা বলবে, ভাই তাতে আমার কোনো কিছু মাথা ব্যথা নেই, কমেন্ট বক্স খোলা আছে, যত খুশি গালাগালি করতে পারো, কোনো সমস্যা নেই। কিন্তু যারা বোঝার ঠিক তারা বুঝে যাবে, কিংবা যারা dj Sarzen বা পাওয়ার মিউজিকের ফ্যান রয়েছে কিংবা অন্য অন্য সেট আপের ফ্যান্স রয়েছে, তারা অবশ্যই কিন্তু জিনিসটা বুঝে, তারা নিজের মতো করে একদম কিন্তু কমেন্ট বক্সে লিখে যাবে I love dj Sarzen কিংবা I love dj Shashi কিংবা পাওয়ার বর্মন, যে যেমন করে খুশি কিন্তু এসে কমেন্ট করে যাবে। সেটা অবশ্যই কিন্তু একটু ভালো লাগবে। যারা গালাগালি করছে তাদের কথা ছেড়ে দিলাম। এবার সবার প্রথমে বলি, যখন কিন্তু Sarzen লাইভ করতে শুরু করলো, আর তখনই তার কমেন্ট বক্সে এসে বলছে পাওয়ার মিউজিকের ভয়ে কিন্তু dj Sarzen যাচ্ছে না। আর সেই তখনই কিন্তু Sarzen কথা বলতে বলতে কি বললো যে হ্যাঁ, কদিন পরে যাচ্ছে সে ভূপাল। ভূপাল কোথায় না মধ্যপ্রদেশ, এমপিতে কিন্তু যাচ্ছে কদিন পর, মানে আগস্ট মাসে কিন্তু 6 তারিখে। আর 6 তারিখে সেখানে যে বেশ বড় মাপের একটা রোড শো করতে চলেছে, সেইখানে কিন্তু সে বলে বসলো যে যদি যেই সেট আপের কম্পিটিশান করার ক্ষমতা ইচ্ছে রয়েছে, কিংবা যেই সেট আপের নিয়ে তোমরা বলছো না যে সাফাই দিচ্ছ যে এর ভয় যাচ্ছে না ওর ভয় যাচ্ছে না, সেট আপের কিন্তু কোনো নাম নেয়নি, নাম না নিয়ে কিন্তু বলেছে, মানে ডাইরেক্ট বলেনি, ইনডাইরেক্ট বলেছে। এবার বোঝার চেষ্টা করতে হবে। আমি যে বলছি যে পাওয়ার মিউজিককে নিয়ে বলছি তার কোনো মানে নেই, আমি কেন বলছি পাওয়ার মিউজিককে নিয়ে সেটা বুঝে নিতে হবে, কারণ পাওয়ার মিউজিককে নিয়ে কিন্তু একটা বেশ বড় মাপের কন্ট্রোভার্সি চলে আসছে। আর তার জন্যই কিন্তু হয়তো ইনডাইরেক্ট বলেছে যে ওই সেটআপের যদি ক্ষমতা থাকে, যারা এই কমেন্ট বক্সে এসে লিখছো এর ভয়ে যায়নি তার ভয়ে যায়নি, সে যদি পারে আসুক এখান পর্যন্ত, মধ্যপ্রদেশ পর্যন্ত, মানে এমপি, সেখান পর্যন্ত আসার যা খরচা লাগবে 2 লাখ লাগবে কিংবা 3 লাখ লাগবে, সেটা তোমাদের কিন্তু আমি দেবো। তো চলো সবার আগে শুনে নাও Sarzen কী কী বলেছিল।
यहाँ पर जिसको जिसको लग रहा है कि Sarzen भैया डर गया है, तो मैं एक अभी भी समय पार नहीं हुआ है, सेटअप उसके बाद ही है, 6 तारीख को है बुकिंग। तो जिनको भी लग रहा है तो वो अपना जिसको गुरुदेव मान रहे हैं उसको आप एक काम कीजिए, मेरे तरफ से 2 लाख दे देंगे, आप वहाँ पर भोपाल आके कंपटीशन कर सकते हैं, वहाँ पर तो मैं जा ही रहा हूँ, और मेरे तरफ से ये 2 लाख रहा और मैं कमेटी से बुकिंग भी करवा दूँगा। उसके लिए आप आइए या तो बात कीजिए। आप जो सेटअप के बारे में बोलते हैं कि जिससे डर गए, आप उनको बोलिए, उनके पास तो मेरा नंबर भी है, वो हमको कॉल करें, मेरे तरफ से 2 लाख रहेगा। आपको आने जाने का जो खर्चा है और भी ज़रूरत पड़े तो वो भी देने के लिए तैयार है, अगर भेज सकते हैं तो भेजो।
তো তোমরা শুনতে পেলে যে সার্জেনদা কী কী কথাগুলো বললো। সে কিন্তু কমেন্ট বক্সে এসে যে দেখেছিল, কমেন্ট বক্সে যে সব বলছে যে অনেকে এই সেট আপের ভয়, ওই সেট আপের ভয়, আর তার জন্যই কিন্তু সে বলেছে তা খরচা যতটা লাগবে আমি দেবো, 2 লাখ লাগে, 3 লাখ লাগে, যা লাগে কিন্তু আমি সেই টাকাটা দেবো। তোমাদের ওই সেট আপকে নিয়ে আসো, সেট আপকে নিয়ে এসে এখানে এসে কম্পিটিশান করো, আর দরকার হলে আমি কিন্তু কমিটির লোকের সাথে কথা বলে ফাইনাল করে দেবো, মানে এগ্রিমেন্ট পর্যন্ত করিয়ে দেবো, তোমরা সেট আপ নিয়ে আসো, এইখানে এসে কিন্তু খেলাটা হবে, তোমার যদি দম থাকে। তো সেটা কিন্তু বলেছে সার্জেনদা। আর সেটা বলার পর কিন্তু তোমাদের জানিয়ে দিই, এখন সার্জেনদা যাকে বলেছে, হয়তো ধরো পাওয়ার মিউজিককেই বলেছে, আমি ভাবলাম। এবার ব্যাপারটা হয়ে গেছে, ডাইরেক্ট কিন্তু বলেনি, কোনো নাম নেয়নি। এবার তার জন্য এখন পীযূষদা, মানে পাওয়ার মিউজিকের যে মালিক দাদা রয়েছে, সেই যে পীযূষদা, তার সঙ্গে দাদা এখন একজন দাদা থাকে, তার নামটা ঠিক মনে পড়ছে না, যাই হোক মোটামুটি তার সঙ্গে একজন দাদা থাকে। আর সেই দাদাই কিন্তু বলে বসলো যে সকালবেলা সে একটু হিন্দিতে ভালো বলতে পারে, তার জন্য কিন্তু সে সকালবেলায় কী করলো, হঠাৎ করে বলে বসলো ঠিক আছে আমরা চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করলাম, আর তোমাদের যদি ইচ্ছে থাকে কম্পিটিশান করার কি যুদ্ধ করার ইচ্ছে থাকে তাহলে অবশ্যই যে খেলা হবে কিংবা দেখা হবে মাঠেতে যে। তো সে কিন্তু চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করলো। আর তারপর কিন্তু সার্জেনদা হঠাৎ করে আবার লাইভে আসে আজকে, আর এসে কী কী কথাগুলো বলেছিল সেগুলো বললে কিংবা শুনলে অবশ্যই কিন্তু তোমাদের কিছুটা বুঝতে পারবে। তো চলো সবার আগে কিছুটা শুনে নাও, তাহলে কিছুটা মাথায় আসবে। সবার আগে দেখে নাও যে সার্জেনদা আজকের লাইভে কী বলেছে।
मैंने उस वीडियो में किसी भी सेटअप वाला का नाम नहीं लिया, मैंने बस ये कहा था कि जो भी गलत कमेंट करके जिसका नाम लेके वो बोलते हैं कि उनसे डर गए हैं, मैं उन्हीं को बोला था। लेकिन यहाँ पर क्या है, इसने एक्सेप्ट कर लिया, उसने एक्सेप्ट कर लिया। भाई जो भी मैंने ये वीडियो शायद पूरा नहीं देखा होगा या हो सके उनको हिंदी समझ में नहीं आया होगा। मैंने ये बोला था जिनको भी वो चीज़ लगता है मेरा नंबर उनके पास है, वो हमको कॉल करे, उनके स्टाफ या कोई ड्राइवर चैलेंज एक्सेप्ट करेगा तो उसके लिए हम लोग नहीं है। इससे 4 गुना 5 गुना ज़्यादा मेरे यहाँ पर स्टाफ काम करते हैं। मैंने क्या बोला था, उसका ओनर को जाके बोलने बोले कि वो हमको कॉल करे या कोई मैसेज करे, अकाउंट नंबर दे दे उनका नाम का, उनका नाम अकाउंट में भेज देंगे।
তো যাই হোক, তোমরা শুনতে পেলে যে সার্জেনদা কী বললো। তো এখানে এসে কিন্তু সেই আবার রিপ্লাইটা দিল কীরকম, যে আমি কিন্তু কোনো কাউকে বলিনি, কোনো সেট আপের কিন্তু নাম নিয়ে বলিনি, তাতে তার ড্রাইভার হোক কিংবা তার খালাসি কিংবা অন্য কেউ স্টাফ হোক, তারা যে চ্যালেঞ্জটা অ্যাকসেপ্ট করবে সেটা কিন্তু আমি কোনোরকমভাবে মেনে নেব না। যদি কারো কম্পিটিশান করার ইচ্ছে থাকে তো মালিকবাবুর যদি ইচ্ছে হয় সে কিন্তু অবশ্যই তাকে মেসেজ করে কিংবা ফোন করে কিংবা কোনো ভিডিওর মাধ্যমে তাকে জানাক যে আমি চ্যালেঞ্জটা অ্যাকসেপ্ট করলাম, তাহলে কিন্তু আমি কম্পিটিশান করতে রাজি আছি, কিংবা তার অ্যাকাউন্ট নাম্বার দিক, আমি তার অ্যাকাউন্ট নাম্বারটা টাকায় পাঠিয়ে দেবো, টাকা পাঠিয়ে দিলে সে যে খরচ খরচা আছে যাতায়াতের, সে খরচ খরচা দিয়ে সেটা এখানকে নিয়ে আসুক। তো এই কথা কিন্তু সে বললো, মানে সে কিন্তু কোনো খালাসির কথা কিংবা ড্রাইভারের কিংবা স্টাফের কারোর কথাতে সে অ্যাকসেপ্ট কিন্তু নেবে না, কারণ চ্যালেঞ্জ মালিকের সঙ্গে মালিকের হয়, মানে সেট আপের সঙ্গে সেট আপের হয়। তো সেটা কিন্তু সে বলতে চাইলো। আর এই কথার উত্তরে dj পঙ্কজ দাও কিন্তু আজকে যাচ্ছে, রোডেতে রয়েছে, কারণ হরিদ্বার যে কাওয়ার যাত্রা রয়েছে সেখানকে কিন্তু যাচ্ছে। আর সেইখানে কিন্তু পঙ্কজ দা গাড়িতে থাকতে থাকতে কিন্তু কি রিপ্লাই দিল সে ভিডিওটা দেখার পর একটু শুনে নাও।
कौन ओपन चैलेंज देता है उससे कोई मतलब नहीं है, अपना काम पे फोकस रखना है और अपना बेस्ट करना है। आदमी का काम है बोलना तो बोलेगा ही, और जिसका दिमाग कम होता है वो तो समझ ही सकते हैं कि इस लाइन में बहुत ज़्यादा गुस्सा जलन होता है। तो ऐसे ऐसे में हम नहीं हैं, हम हमेशा मुस्कुराते हंसते ही बात करते हैं। रहा बात पैसा का, पैसा किसी के पास ज़्यादा हो जाता है तो आ जाता है, उछलने पड़ता है, पैसा उछलता है। <laughs>
পঙ্কজদা কী বললো তোমরা অবশ্যই শুনতে পেয়েছো। তো পঙ্কজদা হচ্ছে কিন্তু সেই মালিকের মতো একটা মালিক, কারণ সে কি চাইছে একদম যে আমার নিজের কাজ ছাড়া আমার ওইসব নিয়ে কোনো মাথা ব্যথা নেই। তার সঙ্গে একটা কথা বললো যে টাকা পয়সা যার বেশি হয় সে মাঝে মধ্যে এরকম বলে। তো যাই হোক, মোটামুটি সেই ওইসব কথা বাদ দিয়ে সে নিজের মতো করে ভাই কাজ করে, নিজের কিছু দেখানোর চেষ্টা করে। তো এরকম মালিক হওয়া ভালো অবশ্যই। তো যাই হোক, সেটা তার মতো করে বক্তব্য রেখেছে, যেগুলো হয়েছিল সেটা তোমাদের শোনানোর চেষ্টা করলাম। বাদ বাকি তোমাদের বলে দিই, আগে যদি কোনো আপডেট থাকে কিংবা এরকম যে সিচুয়েশন যে আর যদি কিছু হয় সেগুলো তোমাদের কিন্তু পরে আমি আপডেট দিয়ে দেবো। তোমাদের আরও একটা কথা বলে দিই, সবাই কিন্তু যে 11 তারিখে পৌঁছে যাবে, আজ হচ্ছে 10 তারিখ, কালকে 11 তারিখে সবাই কিন্তু যে সেট নিয়ে পৌঁছে যাবে। আর একটা দিন রেস্ট নেওয়ার পর আশা করছি 13 তারিখ থেকে কিন্তু সবাই মাল বাঁধা শুরু করবে। দুদিনের মধ্যে মধ্যে সবাই মাল বাঁধা একদম কমপ্লিট হয়ে যাবে। আশা করছি 15 তারিখ কিংবা 16 তারিখের মধ্যে কিন্তু সেট আপ টেস্টিং হবে। আর যদি তোমাদের একটা কথা বলি, অনেকে বলছিল দাদা তুমি কবে যাবে, আমার 14 তারিখে টিকিট রয়েছে, আশা করবো 14 তারিখ, আমি 15 তারিখে পৌঁছাবো সন্ধ্যেবেলা। যদি মনে হয় যে তার আগে টেস্টিং হয়ে যায় তাহলে কিন্তু যাওয়াটা ক্যান্সেল করতে হবে, কারণ টেস্টিং হয়ে যায় মানে তাহলে আর কিছু রইলো না। এবার দেখা যাক, তার মধ্যে 15 তারিখের জায়গায় যদি 16 তারিখে টেস্টিং হয় তাহলে কিন্তু খুবই ভালো হবে। আর তারপর কিন্তু যাওয়ার চেষ্টা করব। তো আগে কিন্তু প্রত্যেকটা আপডেট দেওয়ার চেষ্টা করবো। চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো, পুরো ডিটেলস যে কোনো জিনিসের জন্য কিন্তু আমি তোমাদের আপডেট দেওয়ার জন্য সবসময় রেডি আছি। ভিডিও আসবে পরপর, চ্যানেল সাবস্ক্রাইব করো, ভালো যদি লাগে শেয়ার করে দাও। আর তুমি কোন লাভার অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিয়ে যাবে। যে কোনো সাউন্ড সিস্টেমের লাভার হলে অবশ্যই একটু কমেন্ট বক্সে জানিয়ে দেবে।